ধন্যবাদ। তো আজকে আমাদের গন্ডাতুইসা সাব ডিভিশন ফিডকো অফিসে আমরা এই 78তম স্বাধীনতা আমরা জাতীয় পতাকা উত্তোলন করছি। তো আমাদের সঙ্গে রয়েছেন এই সাব ডিভিশন ফিডকো অফিসের এসডিও সাহেব। তো আমরা জানি আজকে 78তম স্বাধীনতা সেলিব্রেশন ডে, এটা ঐতিহাসিক দিন, খুব গুরুত্বপূর্ণ দিন। তো তার জন্য আমাকে উনি আমন্ত্রণ করলেন এই এসডিও সাহেব। তো তার জন্য এখানে উপস্থিত হয়েছি জাতীয় পতাকা উত্তোলন করার জন্য। তো আজকে উত্তোলন করা প্রায় শেষ। তো আজকে আমরা জানি এই ভারতবর্ষে 200 বছর এই ইংরেজের থেকে মুক্তি পাওয়ার জন্য অনেক ফ্রিডম ফাইটার আমাদের এখানে বলিদান দিয়েছেন। তো তার জন্য আমরা এই দিনটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আমরা মনে করি। তার জন্য এই গোটা দেশে এই দিনটি পালন করছে, তো সাথে সাথে আমরাও পালন করছি। তো তার জন্য সবাইকে এই দিন শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। সবাইকে নমস্কার, খুলুমখা।